আর মাথায় যতটা ভালোভাবে কাজ করবো।
আপনি কি কিনছেন? হ্যাঁ,
যাই হোক, বলতে গেলে এখানে খামারের মালিক ওই বইয়ের মধ্যে প্রবাদ একটা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটাই আপনার দেখি পুরো ক্লিয়ার হয়ে গেছে মিয়া।
এখন বর্তমানে বিশটা।
অল্প বিদ্যা ভয়ঙ্কর এটা যেমন সত্যি, অল্প বয়সে তিন লাইন বেশি বুঝি গেলে এটাও তেমন সত্যি। নর্মালি বল, তোর বয়স আর আর বয়সের ভিতরে আকাশ পাতাল তফাৎ। আর মাথায় যতটা ভালোভাবে কাজ করবো, তোর মাথার সেন্টিমেন্ট অত ভালোভাবে কাজ করতো না। কি কইছি বুঝছিস? এই যে তুই যে কইলি গরুইয়ের ফাঁদতে সমস্যা, ধর গরুইয়ের ফাঁদতে যদি সমস্যা না হয়তো আজ যদি গরুইয়ে কিনতাম যাইতাম অনেক টাকা দিয়ে কিনা লাগতো, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো ধর ঠুলঠুলিয়া গরু গোস্ত, তারপরে যাই একটা রান টান কুন্দা মুন্দা একটা মোড়া থাকলে ওই গরুর ভিতরে কিন্তু বিভিন্ন মেডিসিন বিভিন্ন হানি টানি করলে এগুলো মোড়া করিয়া লাগিয়ে কইছি বুঝছিস না? ওই কারণে আয় কানা চিপ চিপ বেচাই গরু ইয়ে লই লইছি, এটা হলো বিষয়।
মানুষ এত বোকানো, আন্ডা একবার জিয়ানে ঘরোয়া পরিবেশে গরু লালন পালন করে বড় করে আন্ডা হিয়ান তুলতে কিনু, আপনি কি কিনছেন? হ্যাঁ, আপনি জানতে হয় হাসতাল লাই ইলে তুল তুলতে মুলতে দেখান লাই কিনেন।
বাদি যেমন মনে কষ্ট নিচ্ছে, তুই একবারে পৃথিবীর যে ফানতে যাস একবারে সব জায়গায় সিন্ডিকেট আছে, গরু গুনের মোড়া করে মূলত বিভিন্ন উল্টা পাল্টা খানা, বিভিন্ন মেডিসিন টেডিসিন হারবাল টারবাল এগুলো খাবাই।
কাকা কেন কম বকেন, আপনার লগে তো আঙ্গুল লগে না, আপনার লগে যাবেন একসাথে গরু গিয়ে দিয়া আপনার আপনার যাই লাভ কি? আপনার লগে তো আমরা কোরবানি দিতেন না, গরু কিনতাম যাইয়ে কোন খামারে যাইয়ে, আপনার লগে যদি যাইবেন কোন নাই আপনি নিতে নাই যাই ভাই।
চাইও এরে তাতাই তো ধর কই গরু কিনতে যা, আবার গরুর রশি কিনিয়ে লাইও না।
জি ভাইয়া, খামারটা আমাদের।
এখানে খামারের মালিক যারা আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে কোরবানির ঈদ, এই ঈদকে কেন্দ্র করে আপনারা অনেকে পশু ক্রয় করেন। যারা পশু ক্রয় করেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আমি আছি জান্নাত অ্যাগ্রো ফার্ম। এখানে আসার একমাত্র কারণ হচ্ছে এখানে কোরবানির জন্য অত্যন্ত সুলভ মূল্যের গরু পাওয়া যায়। তো আপনারা যারা কোরবানির জন্য গরু কিনতেছেন বা কেনার জন্য হাট বাজারে ছুটাছুটি করতেছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আমি পুরো খামারটা ভিজিট করে দেখতে পারলাম যে এখানে বেশ কয়েকটা গরু আছে, কিন্তু তার চাইতে বড় গরু হচ্ছে আমার পিছনে যে গরুটা আছে সেটা।
আমার পিছনে যে গরুটি আছে এটি এই খামারের সবচাইতে বড় গরু। যাদের বড় গরু দিয়ে কোরবানি দেওয়ার অনেক ইচ্ছা, আপনারা চাইলে এই গরুটি দেখতে পারেন। কেননা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে ভাইয়ের ছোট থেকে এই গরুটাকে কুমার নামে বড় করে এই পর্যন্ত নিয়ে আসছে।
প্রাকৃতিক খাবার, ধরেন আপনার প্রাকৃতিক খাবারের মধ্যে কি কি পড়তে পারে?
খড় আছে, খল্লি আছে, ভুসি আছে, কাঁচা ঘের আছে, শুকনো ঘের আছে, এগুলো
এগুলাই খাবান, মানে এর বাইরে কোনো খাবার খাওয়ান?
বাইরে কোনো খাবার
তো যাই হোক, বলতে গেলে একবারে ঘরোয়া পরিবেশে ভাইয়া গরুটাই লালন পালন করছে। তো আমি আগেও বলছি, এখনো বলতেছি, আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন এই গরুটা দিয়ে কোরবান দিবেন, আপনারা চাইলে এটা ভিজিট করতে পারেন। আমি আপনাদেরকে হেল্প করব কিভাবে গরুটি পর্যন্ত আপনারা পৌঁছাবেন। এখন আপনারা আরো অনেকে প্রশ্ন করতেন হারেন, বাবুরে আমরা এত টাকা কন্ডে হামু, এত টাকা দিয়ে আমরা কোরবান দিতে পারবো নি। আপনাদের সুযোগ সুবিধা আছে, ছোট হইতে বড় হইতে শুরু করি, মানে মেজু মাঝারি সব ধরনের গরু এখানে আপনি পাইতে পারেন। এখন পর্যন্ত আপনার খামারে গরু কয়টা আছে ভাইয়া?
এখন বর্তমানে বিশটা আছে। আর এখন যেগুলো আছে ধরেন না, এখানে বেশিরভাগ ঘরের গরু আছে, খামারি গরু।
তো যাই হোক, আই আপনাদের আগেও কইছি এখনও কইছি, বাবুরে গরুর গরু চাইলে খামারিয়ে ভিজিট করি আইয়েন।
গত বছর তো কুকুর সেলিম শালার পুতুল কোরবান দি একটা বড়াই খাইলাম, এবছর I same ভুল করতাম না, এবছর আই নিজে বাইয়ের খামারে চলে আসছি, চাই চিন্তা করে গেলে লইলাম। এখন আপনারা যারা আর ভালোবাসার মানুষ আছেন, যারা প্রতিনিয়ত আর ভিডিও দেখেন, আপনারা চাইলে বাইয়ের খামারটি ভিজিট করতে পারেন। এখন কিভাবে আসবেন এটা তো প্রশ্ন দাঁড়ায়, তাই না? তো ওই কমেন্ট বক্সে যাবেন কই, নাম, লোকেশন, খামারের নাম, কোন জায়গায় গেলে বাইয়ের গরু গুনাইবেন, সবকিছু ডিটেলসলি আমি কমেন্টে বলে দিছি, আপনারা যা চেক করে নিয়েন। তো যাই হোক, ভিডিও যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও শেয়ার দিয়ে দিয়ে।